Welcome to another video. M P Tuition পয়েন্টের পক্ষ থেকে সকল মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দেখো আজকে তোমাদের কি বিষয়ে আলোচনা করব, অবশ্যই তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো আজকে কি বিষয়ে আলোচনা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, নাহলে কোনো জায়গায় কোনো কিছু বুঝতে পারবে না। আর চ্যানেলে নতুন নতুন অবশ্যই এটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেলটি প্রেস করে নোটিফিকেশন অন করবে। লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে বন্ধুদের মধ্যে, লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবে না। তো আজকে তোমাদের ব্যাকরণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, যেগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের কিন্তু এক মার্কের জন্য আসে ব্যাকরণে, সেগুলোর সঙ্গে আমরা বিস্তারিত আলোচনা করব। দেখো নমুনা কিন্তু প্রশ্ন প্রশ্নপত্র, ঠিক আছে। এবার হচ্ছে তোমাদের টাইম রয়েছে তিন ঘন্টা কিন্তু পনেরো মিনিট আমরা জানি সময় রয়েছে। এবার হচ্ছে ফুল মার্ক তোমাদের হচ্ছে কত, নব্বইয়ের কিন্তু পরীক্ষা হয় সাধারণত। এবার হচ্ছে যেগুলো কোশ্চেনের সম্পর্কে বিস্তারিত আলোচনা করব সেগুলো কিন্তু দু হাজার ছাব্বিশ সালে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, অর্থাৎ দেখে নেবে আমাদের সাজেশন গত বছরে মিলিয়ে আমাদের প্লেলিস্টে ভিডিও রয়েছে সেখানে সেগুলো দেখে নেবে। প্রতি বছর আমাদের সাজেশন এসে অজবে আমরা যতগুলো সাজেশন দিচ্ছি যেগুলো দিচ্ছি সেগুলো পড়ো, আর বেশি কিছু পড়তে যেও না। তো তোমাদেরকে আর দেখো আমরা যেগুলো আলোচনা করবো এখন সেগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। তো আমরা প্রথমে বলে রাখি ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করবে, লাইক শেয়ার কমেন্ট করতে একদমই না। প্রথম প্রথম কোশ্চেন কি রয়েছে যে বিভক্তি এবং কি কি বলেছে যে অনুসর্গের একটি কি লেখো, একটি কিন্তু পার্থক্য লিখতে বলেছে। এবার হচ্ছে কি দুইয়ের দুই দেখো কোশ্চেন কিন্তু যেগুলো দুইয়ের দাগে থাকবে তোমাদেরকে বলছে বহুবি কিন্তু কি বলেছে সমাসের একটি কি দেখো উদাহরণ দিতে বলেছে। দেখো দুইয়ের তিন একদম মোস্ট ইম্পর্টেন্ট প্রত্যেকটা কোশ্চেন। দুইয়ের তিন কি রয়েছে যে এখানে বলছি ব্যাস বাক্য কিন্তু সহ আর কি সমাজের যে নির্ণয় করো, নির্ণয় করে একটা কিছু কি মেঘাচ্ছন্ন, মেঘাচ্ছন্নটাকে কি বলছে সমাস নির্ণয় করতে বলেছে তোমাকে। দেখো দুইয়ের চার কি বলেছে, বলছে কালিয়া তো ওকে কিন্তু ছাড়লে না, মানে কি কালিয়া তো ওকে ছাড়লেই না, কিন্তু বরং কিন্তু এখানে ছুটে মাটিতে ফেলে দিল, মানে কি এখানে বরং ছুঁড়ে কিন্তু মাটিতে ফেলে দিল। এই বাক্যটি কিন্তু সরল বাক্য এমনকি রূপান্তরিত করতে বলেছে। কোন বাক্য তোমাকে বলেছে সরল বাক্য, সেটা কিন্তু রূপান্তরিত করো। দুইয়ের পাঁচ দেখো বলছে সমাজ, এখানে বলছে সমধাতুজ কিন্তু কার্য মানে কি এখানে কর্তা কাকে বলা হয় সে ওটা উদাহরণ দাও। সমধাতুজ কিন্তু কর্তা কাকে বলে সেটা উদাহরণ দিতে বলেছে। প্রযোজক কর্তা কাকে বলা হয় সেটি উদাহরণ দিতে বলেছে দুইয়ের ছয়। দেখো দুইয়ের সাথে কি বলেছে অনুসর্গে কিন্তু অপর নাম কি উদাহরণ দাও। অনুসর্গ কি বলেছে অপর নাম কি সেটা তোমাদেরকে উদাহরণ দিতে বলেছে। দেখো দুইয়ের আটটা দেখো বলছে নিমিত্ত কারক কাকে বলে সেটা উদাহরণ দাও। তারপরে দুইয়ের নয় দেখো বলছে শব্দ বিভক্তির কিন্তু কে কি শব্দ বিভক্তির কে কি বলেছে উদাহরণ দিতে বলেছে। দুইয়ের দশ দেখো মোস্ট ইম্পর্টেন্ট প্রত্যেকটা কোশ্চেন বলছে শূন্য বিভক্তি কাকে বলা হয় সেটা উদাহরণ দাও, শূন্য বিভক্তি কাকে বলে। দুইয়ের এগারো দেখো কি বলেছে উদ্দেশ্য কিন্তু এখানে বলছে উদ্দেশ্য একটা কি সম্প্রসারক কিন্তু কি বলেছে সম্প্রসারকের একটি উদাহরণ দাও, উদ্দেশ্য আর কি সম্প্রসারকের একটি উদাহরণ দাও। দুইয়ের বারো দেখো নির্দেশক কি, ঠিক আছে নির্দেশক কি একটি বাক্য কিন্তু উদাহরণ দিতে বলেছে সেটি কিন্তু একটি বাক্যের উদাহরণ দাও। দুইয়ের তেরো দেখো বলছে কি এখানে বলেছে কি করিলাম করিলাম মন কিন্তু এখানে বলছে স্ত্রী বৃন্দাবন বন পার্কে কিন্তু আসিব আসিব ফিরে, ঠিক আছে। এখানে রেখাঙ্কিত পদটি কিন্তু কি বলেছে কারক বিভক্তি নির্ণয় করতে বলেছে। এখানেই বলেছে রেখাংশ পদটি কোনটি হচ্ছে কি শ্রী কিন্তু এখানে শ্রী বৃন্দাবন, ঠিক আছে শ্রী বৃন্দাবন সেটা তোমাকে রেখাংশটাকে সেটাকে কি বলছে শ্রী বৃন্দাবন সেটা হচ্ছে কি রেখাংশ পদটাকে তোমাকে কি বলছে সেটা কারক বিভক্তি নির্ণয় করতে বলেছে।
এবার হচ্ছে দুই প্রযোজ্য কিন্তু কর্তা কাকে বলা হয়, একটি কি বলেছে উদাহরণ চাইবে না, কিন্তু প্রযোজ্য কর্তা তুমি উদাহরণটা মুখস্থ করে রাখবে। দুইয়ের পনেরো দেখো বলছে এখানে কি বলেছে ব্যতিহার কর্তা কাকে বলা হয়, সেটা একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। দুইয়ের ষোলো দেখো কি বলেছে এখানে সম্বোধন পদ এমনকি একটা সম্বোধন, সম্বোধন একটা কি সম্বোধন পদ কি, একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন কোশ্চেন, ঠিক আছে। এবার হচ্ছে কি দুইয়ের সতেরো দেখো এখানে ব্যাস বাক্য কাকে বলে, একদম প্রত্যেকটি প্রতি বছর আসে কোশ্চেনটা কিন্তু পড়ে রাখবে, দুই হাজার ছাব্বিশ সালের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে কি নিত্য সমাজ কাকে বলে, উদাহরণ দাও, একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। দুইয়ের কিন্তু উনিশ দেখো বলছে তৎপুরুষ কিন্তু শব্দের একটা কি বলে সাধারণ অর্থ কি, তৎপুরুষ শব্দের যে একটা কি হচ্ছে সাধারণ অর্থ কি সেটাই বলেছে। দেখো দুইয়ের কুড়ি বলছে কি এখানে বাক্যশ্রী সমাসের একটি উদাহরণ, বাক্যশ্রী সমাসের কি বলেছে উদাহরণ দিতে বলেছে। তারপরে দুইয়ের একুশে দেখো একদম মোস্ট ইম্পর্টেন্ট। আর আমাদের সাজেশন যদি পুরোপুরি পাবে অল সাজেশন নিতে চাও তাহলে ফিফটি টাকা পে করবে। আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, ডিসক্রিপশন বক্সে সেখানে যুক্ত হয়ে যাবে, প্রত্যেকটা সাজেশন তোমরা একবারে পেয়ে যাবে। এখানে বলেছে কি ব্যাস বাক্য সহ সমাজ কিন্তু নির্ণয় করো, এমনকি নিমাইবাবু কিন্তু একটা কি মহাপ্রাণ। আর আমাদের টোটাল কিন্তু দশটা প্লাস মক টেস্ট থাকবে অলরেডি কিন্তু পঞ্চাশ টাকা দিয়ে, ঠিক আছে, বেশি টাকা নেই, অনলি পঞ্চাশ টাকা দিয়ে। দুইয়ের বাইশে দেখো কোশ্চেন বলছে কি বহুবি কথাটির কিন্তু অর্থ কি, বহুবি যে কথাটির অর্থ রয়েছে কি, এর বাক্যর কোন কিন্তু এখানে কি বলছে কোন প্রসঙ্গে এই ব্যবহার মানে কি ব্যবহৃত হয়েছিল, যে কোন প্রসঙ্গে এটি কিন্তু ব্যবহৃত হয়েছে। দুইয়ের তেইশ দেখো এখানে বলছে যোগ্যতাহীন কিন্তু একটি বাক্যের উদাহরণ দাও, যোগ্য যোগ্যতাহীন একটি বাক্যের কি বলেছে উদাহরণ দিতে বলেছে। তারপরে দেখো দুইয়ের চব্বিশ দেখো বাক্য কিন্তু নির্ণয়ের নির্ণয়ের একটা কি বলছে শর্ত কয়টি কি কি, বাক্য নির্ণয়ের কিন্তু এখানে শর্ত কয়টি সেটাই বলেছে। দুইয়ের পঁচিশ দেখো বিশেষ্য এমনকি খণ্ড কাকে বলা হয়, বিশেষ্য আর তোমাকে কি বলেছে খণ্ড কাকে বলে, একদম মোস্ট ইম্পর্টেন্ট। দুইয়ের ছাব্বিশ দেখো একটি কিন্তু কি বলেছে মিশ্র বাক্যর কি বলেছে উদাহরণ দিতে বলেছে, তোমাকে কি বলেছে মিশ্র বাক্যর একটি কিন্তু উদাহরণ দাও। এবার হচ্ছে দেখো দুইয়ের সাতাশ কিন্তু এসো কিন্তু যুগান্তর কবি, এখানে কাকে বলেছে যুগান্তর কবি, অবশ্যই কিন্তু একটা কিন্তু এমসিকিউ এখান থেকে তোমাদের কিন্তু কি এমসিকিউ থাকতে পারে। তারপরে বললাম জটিল বাক্য কিন্তু রূপান্তরিত করে, সেটা তোমাকে কি বলেছে জটিল বাক্যতে সেটা রূপান্তরিত করো। দেখো দুইয়ের কিন্তু আঠাশ দেখো আমি বললে কিন্তু এখানে কি বলে আমি বললে সন্ধ্যা তারা কিন্তু সম্পাদক না করবে না, না করতে এখানে তপনের গল্প থেকে রয়েছে যে সম্পাদক না করতে কিন্তু পারবে না। হ্যাঁবাচক বা এখানে কি বলছে বাক্য রূপান্তরিত করে, এটা কি হ্যাঁবাচক না নাবাচক সেটা তোমাকে হ্যাঁবাচক রূপান্তরিত করে বলছে। দুইয়ের উনত্রিশ দেখো কি বলেছে যে হোমপাখা পাখা এখানে বিস্তারিয়া বিস্তারিয়ান যেন উড়িল উড়িল মোনাক ষোলো, এখানে রেখা অংশটির পথে কিন্তু কি বলেছে সমাজ বাক্য সহ আর সমাজ নির্ণয় করো, সমাজ বাক্য সহ একটা কি বলছে যে রেখা অঙ্কিত পদটি রয়েছে সেটা হচ্ছে কি সমাজ বাক্য আর সহ কিন্তু সমাজ নির্ণয় করতে বলেছে তোমাকে। তো এখানে কি বলেছে হোমপাখা এমনকি এমনকি হোমপাখা বিস্তারিয়া বিস্তারিয়া যেন উড়িল উড়িল কিন্তু এখানে মোনাক ষোলো মোনাক সোল, অর্থাৎ এখানে কিন্তু রেখা অংশটির শব্দটি হচ্ছে কি মোনাক সোল, এই পদটি তোমাকে করতে বলেছে। এবার দুইয়ের উনত্রিশ দেখো বলছে কি শর্ত সাপেক্ষে কিন্তু বাক্যটির একটু উদাহরণ দাও। শর্ত সাপেক্ষে কি বলেছে, শর্ত সাপেক্ষ বাক্য কিন্তু কি বলেছে একটু উদাহরণ দাও, শর্ত সাপেক্ষের বাক্যের একটু উদাহরণ দাও। দুইয়ের একত্রিশ দেখো কি বলেছে, এখানে বলেছে যে কর্ম কর্তৃবাচ্য কাকে বলা হয়, কর্ম আর কি কর্তৃবাচ্য কাকে বলে যে উদাহরণ দিতে বলেছে, একদম মোস্ট ইম্পর্টেন্ট। দুইয়ের বত্রিশ দেখো একটি কি বলেছে, একটি বলেছে অনু, অনু মানে কি অনুজ্ঞা সূচক, কিন্তু অনুজ্ঞা সূচক বাক্যর কি বলছে, বাক্যর উদাহরণ দাও। এখানে কিন্তু বাক্স রয়েছে কি এখানে বাক্য হবে, ঠিক আছে, কথাটা হচ্ছে কি বাক্য হবে, বাক্স রয়েছে। তো দেখো দুইয়ের তেত্রিশ দেখো, পাগল পাগল কুকুর কামড়ালে কিন্তু জলাতঙ্ক রোগ হয়। এটি কিন্তু কি বলেছে যে এইটি গঠনগত দিক থেকে কি ধরনের বাক্য এবং কি কেন কোন ধরনের বাক্য সেটাই তোমাদেরকে বের করতে বলেছে। দুইয়ের দেখো চৌত্রিশ দেখো, আমি গ্রামের ছেলে, আমি কোথাকার ছেলে, গ্রামের ছেলে, এই বাক্যটির উদ্দেশ্য আমাকে বিধেয় অংশ লেখো। উদ্দেশ্য দুটাই বলেছে তোমাকে, উদয়টাকে বের করতে বলেছে এমনকি তোমাকে বিধেয়টাকে বের করতে বলেছে। পঁয়ত্রিশে দেখো দুইয়ের কিন্তু বলে কি বলছে, কর্তৃবাচ্য থেকে কিন্তু কি বলছে ভাববাচ্য রূপান্তরিতকে রূপান্তরকে একটি কিন্তু নিয়ম লেখো, যে কর্তৃ থেকে কর্তৃবাচ্য থেকে কি থেকে ভাববাচ্য যাওয়া যায় সেটাই তোমাদেরকে একটি কি বলেছে একটি নিয়ম লেখো। তারপর দেখো দুইয়ের ছত্রিশ দেখো বলছে কর্মবাচ্যের একটি উদাহরণ দাও, একটি বৈশিষ্ট্য লেখো, কর্মবাচ্যের কিন্তু একটা বৈশিষ্ট্য উদাহরণ সেমি লেখো। এবার হচ্ছে কি বাচ্য, এখানে বলছে বাচ্য বলতে কি বুঝো তা লেখো, উদাহরণ দাও, ঠিক আছে। এবার হচ্ছে দুইয়ের আটত্রিশ দেখো বলছে কোন বাচ্য যে রূপান্তরিত সম্ভব নয়, কোন বাচ্যকে বাচ্য কি কোন বাচ্যকে রূপান্তরিত করা সম্ভব নয় সেটাই তোমাকে বলতে বলেছে। দুইয়ের দেখো উনচল্লিশ বলছে কর্তৃবাচ্য বলতে কি বুঝো, কি বলেছে কর্তৃবাচ্য বলতে কি বুঝো উদাহরণ দাও, ঠিক আছে, একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। দুইয়ের চল্লিশ দেখো বলছে পুলিশ মানে কি চোরটিকে ধরলো, পুলিশ কে ধরলো, চোরটিকে ধরলো, এইটি কি বলছে কর্মবাচ্য কিন্তু রূপান্তরিত করবো, কোন বাচ্যকে কর্মবাচ্য, সেটা কি কর্মবাচ্য সেটা কি তোমাকে রূপান্তরিত করতে বলেছে। দুইয়ের একচল্লিশ দেখো বলছে কিন্তু এখানে বলছে আলোপ সমাজ, এখানে কি বলেছে যে আলোপ সমাজ কাকে বলা হয়, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো দুইয়ের বিয়াল্লিশ ছেলেরা কি বলছে, ছেলেরা খুব কিন্তু খুশি হলো, ঠিক আছে, ছেলেটা খুব খুশি হলো, কর্মবাচ্য কিন্তু রূপান্তরিত করতে বলেছে, কোন বাচ্য করেছে এখানে দেখো কমন দিয়ে রয়েছে কি কর্মবাচ্য, এখান থেকে এইভাবে কোশ্চেনগুলো থাকবে। এর তেতাল্লিশ দেখো কি বলছে পথে কুড়িয়ে পেলাম, এটি কোন বাচ্য আমাকে দৃষ্টান্ত, এটি কি দৃষ্টান্ত, এটি কি বলেছে। দেখো দুইয়ের চুয়াল্লিশ দেখো ভাববাচ্য কিন্তু একটি কিন্তু বৈশিষ্ট্য লেখো, কোথায় ভাববাচ্যের একটি বৈশিষ্ট্য লিখতে বলেছে। দুইয়ের পঁয়তাল্লিশ দেখো এখানে কি বলেছে পালকের, এখানে পালকের কলম ও কলম আর কিন্তু চোখে কিন্তু পড়ে না, পালকের কলম এখন তো প্রায় কিন্তু বন্ধ হয়ে গেছে, আগে চলতো। কর্তৃবাচ্য কিন্তু রূপান্তরিত করতে বলছে, যে কর্তৃবাচ্য সেটা তোমাকে রূপান্তরিত করতে বলছে। তো দেখো এখান থেকে ছিল কয়েকটা তোমাদের পঁয়তাল্লিশটা কোশ্চেন মোস্ট ইম্পর্টেন্ট, অর্থাৎ কিন্তু ব্যাকরণ থেকে আসার প্রবল চান্স রয়েছে, এই বাইরে থেকে কোনো রকম কোনো ধরনের কোশ্চেন হবে না। তোমরা এখান থেকে পারলে মানে কি সবগুলো পড়বে, আরও কিছু কিছু কোশ্চেন রয়েছে আমরা অলরেডি কিন্তু পিডিএফ এর মাধ্যমে সেগুলো দিয়ে দেবো, তোমরা অবশ্যই টেলিগ্রাম গ্রুপ হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে, সেখান থেকে প্রত্যেকটা পেয়ে যাবে। এর বাইরে থেকে কোনো রকম কোনো ধরনের কোশ্চেন হবে না, তো এখান থেকে পড়বে। আর ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদম না, চ্যানেল নতুন অবশ্যই প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেলটি প্রেস করে নোটিফিকেশন অটো হবে, আর বেশি বেশি করে শেয়ার করে বন্ধুদের মধ্যে। আর আমাদের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে ভিজিট করে রাখবে। Thank you, all the best, ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।